আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। জনগণ টাকা খেয়ে ভোট দিয়ে দেয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের চেথাম হাউসে রয়্যাল ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে এক আলোচনায় উপস্থাপিকার প্রশ্নে তিনি এমন মন্তব্য করেন। অনুষ্ঠানে উপস্থাপিকা প্রশ্ন করেন, আপনি কেন ভোটারদের বিশ্বাস করতে পারছেন না? ভোটাররা যে কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে নিক, আপনি ও আপনার সহকর্মীদের নিয়ে যে কমিশন গঠন করেছেন সেই কমিশনের বদলে জনগণের হাতে এই বিষয়টি কেন ছেড়ে দিচ্ছেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, যদি এটা করতে পারতাম, যদি সবাই বুঝতো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ও সংখ্যানুপাতিক ভোটাধিকার কি, তাহলে এই বিষয়টি ভালো হতো। তিনি আরও বলেন, বিষয়টি অনেক জটিল, কিন্তু আপনি যখন তাদেরকে বুঝাতে যাবেন, অর্থাৎ জনগণকে বুঝাতে যাবেন, তখন জনগণ বলবে যে এসব বাদ দিন, আপনি কত টাকা দেবেন আমি আপনাকে ভোট দিব। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশের যে জনগণরা রয়েছে বা যারা ভোটাধিকার প্রয়োগ করে থাকেন, তারা মূলত দ্বিকক্ষ বিশিষ্ট যে আইনসভা এবং সংখ্যানুপাতিক যে নির্বাচন ব্যবস্থা রয়েছে সেই নির্বাচন ব্যবস্থা সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান রাখেন না, অথবা তারা এই বিষয়টি বোঝার চেষ্টা করেন না, কারণ এই বিষয়টি অনেক জটিল। এর কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এখানে ব্যক্ত করেছেন যে জনগণ এই জটিল বিষয়গুলো বুঝতে না পেরে তারা ভোট বিক্রি করার যে একটি বিষয় রয়েছে সেই বিষয় নিয়ে মাথা ঘামায়, বরঞ্চ তারা বলে যে এইসব জটিল বিষয় আপনি বাদ দিন এবং আমাকে বলুন যে কত টাকা দিবেন বা জনগণকে কত টাকা দিবেন, তারা ভোট দিয়ে দিবে। এখানে আলটিমেটলি উনি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের জনগণ আসলে তাদের যে ভোটাধিকারের বিষয় রয়েছে সেই বিষয়টি নিয়ে তারা খুব একটা সচেতন নয়। তবে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে সেই রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক দল এবং তাদের যে জনসমর্থক রয়েছে সেই জনসমর্থক কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে প্রত্যেক রাজনৈতিক দলের যে সংখ্যক জনসমর্থক রয়েছেন, কর্মী বাহিনী রয়েছেন, তারা তাদের রাজনৈতিক দলকে ভালোবাসেন এবং ভালোবাসা থেকেই কিন্তু মৌন সমর্থক হোক অথবা সরাসরি রাজপথের যে কর্মকাণ্ড হোক সেগুলো পালন করে থাকেন এবং ভোটাধিকার প্রয়োগ করে থাকেন। যারা ভোট বিক্রি করে থাকেন তাদের সংখ্যা এখানে অত্যন্ত নগণ্য। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আরেকটি বিষয় জানতে চাওয়া হয়, সেটি হচ্ছে জুলাই সনদ নিয়ে গণভোট দেওয়া হবে কিনা। এবং এই প্রশ্ন যখন করা হয় তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন যে এটি একটি জটিল প্রক্রিয়া এবং এখানে অনেক জটিলতা রয়েছে, সুতরাং গণভোট আসলে অর্থহীন। অর্থাৎ এখানে যিনি প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে জুলাই সনদের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে গণমাধ্যম এবং বিভিন্ন বিশ্লেষকরা মনে করছেন যে গণভোটের আয়োজন করা হোক। আমরা কিন্তু এই গণভোট সম্পর্কে অনেক কিছু শুনেছি যে দেশের জনগণ যদি জুলাই সনদ চায় ভোটের মাধ্যমে তাহলে জুলাই সনদ গঠিত হবে বা জুলাই সনদ করা হবে। মূলত এই বিষয়টির একটি ব্যাখ্যা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এখানে দিয়েছেন এবং তিনি বলেছেন যে জনগণের মতামতের ভিত্তিতে আসলে এই জুলাই সনদ গঠন করা বা গণভোট নেওয়া জুলাই সনদের বিষয়ে সেটি হবে অর্থহীন। তিনি এখানে আরো বলেন যে সব রাজনৈতিক ও জাতীয় ইস্যুতে রাজনৈতিক দলগুলো জড়িত হতে হবে এবং একমত হতে হবে, যাতে সব দল এতে একমত হয়, আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি। অর্থাৎ এই যে জুলাই সনদ, এই বিষয়টি নিয়ে আসলে গণভোট করা অর্থহীন এবং এখানে যেহেতু একটি রাজনৈতিক এবং জাতীয় ইস্যু দেখা দিয়েছে, সুতরাং এখানে রাজনৈতিক দলগুলোর একমত হতে হবে এবং সেগুলোরই জড়িত হতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি নিয়ে কাজ করছে। অর্থাৎ এই যে জুলাই সনদ, সেই জুলাই সনদটিকে উনি রাজনৈতিক এবং জাতীয় ইস্যু হিসাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন এবং বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি একমত হয়ে এটি করতে চায় তাহলে গণভোটের কোনো প্রয়োজন নেই, বরঞ্চ রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই জুলাই সনদ তৈরি হবে।